সবাই কেমন আছে? শুভ সন্ধ্যা সবাইকে। আর আজকে দুদিন ভোর ভাইয়ের সাথে দেখা হয়নি আমার। কালও বেরিয়েছিল রবিবারে, কাকিমা, ভাই, দাদা ঘর খোঁজার জন্য বেরিয়েছিল, তোমরা সেটা জানো। ঘর খুঁজতে বেরিয়েছিল, তারপর যদিও পেয়েছে ঘরটা, খুব সুন্দর, রুমটাও খুব ভালো দেখলাম। দিয়ে আজকে গেছে আকাঙ্ক্ষার ওখানে, কাকিমা চুল কালার করবে গেছে। তা আজকে আমি রান্না করছি কি না, পনিরের তরকারি করব আর রুটি করব, এই হচ্ছে। আর কাকু ওখানে শুয়ে আছে মশারির মধ্যে, যেও মশা লাগছে নাকি, মশারির ভিতরে শুয়ে আছে। লঙ্কা নাকি ও একটা ছোট্ট লঙ্কা মটরশুঁটির মধ্যে ছিল মনে হয়। ঠান্ডা তো পড়ে গেছে অনেক অনেক জায়গায়, গ্রামের দিকে প্রচুর ঠান্ডা নাকি। মেয়েকে ফোন করলে বলে মা প্রচণ্ড ঠান্ডা, বাইরে বেরোনোই যায় না এমন ঠান্ডা আর কি। তা তো বাইরে তো বেরোতে হবে, বাথরুম টাথরুম গ্রামের দিকে তো বাড়ির মধ্যে তো পায়খানা বাথরুম নেই, তাদেরকে বাইরে বেরোতেই হবে, বাথরুমে যেতে হলে পটি পেলে বেরোতেই হবে। দেখ, আর গ্রামের দিকে সত্যি ফাঁকা জায়গায় ঠান্ডা আছে, কেননা আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, ওখানে সত্যি ঠান্ডা আর কি। ওখান থেকে আসার পরে প্রচণ্ড ঠান্ডাতে আমার প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই তো একদিন কাজেই যেতে পারিনি, এমন অবস্থা। আর আজকে আমি দুদিন তিন দিন ভিডিও দিতে পারিনি, মানে সময় পাচ্ছি না ভিডিও, কী ভিডিও দেবো কী করব কোনো ফুলকো যাচ্ছে না। আর দেখতে থাকো তোমরা আমি কি করছি। তরকারিটা আমার হয়ে এসছে, এই যে। কেউ কাল মঙ্গলবার আছে, তাই রাতে এসে তো খাবে, যদি অনেক রাত হয়ে যায়। তাই ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে পনিরের তরকারিটা করেছি। নিরামিষ কেমন করেছি তোমরা তো ভালো করে বুঝতে পারছো, নিরামিষ দিনে কীভাবে রান্না করব। তা কেমন কালারটা কেমন হয়েছে বলো। আর এখানে কাকুর জন্যে দুধ চা করছি। দুধ চা আমার কত প্রিয় ছিল, দুধ চা খেতে খুব ভালোবাসতাম আমি। আর এখন আমি দুধ চাই খাই না। এই যে আমার জন্য একটু লিকার চা করেছি, শুক্তা জলের মতো। জীবনে আমি লাল চা খেতাম না, আর কেমন অবস্থা। লাল চা খাওয়ার কথা বললে না না আমি চা খাবোই না। আর এখন লাল চাই খেতে হয় সকাল বিকাল।
তো কফি খেলে সমস্যা হচ্ছে না, কফি খেলে সমস্যা হচ্ছে না, কিন্তু লাল চা খেলে কেন সমস্যা হচ্ছে? এই দুধ চা খেলে সমস্যা হচ্ছে, কিন্তু কফি খাচ্ছি কিছু হচ্ছে না, কিন্তু তাই জন্যে লাল চাই খাই। থাক, কী করবো আর, করার তো কিচ্ছু নেই। সব দিক ভালো চাইতে গেলে তো হবে না, তাই জন্যে লাল চাইটাই খাই। তারপর চাটা হয়ে গেছে, ঢেলে নি। আমি একটা বিস্কুট নিয়েছি, আর এখানে আটা মেখে নিয়েছি, এই যে আটা মেখে ঢাকা দিয়ে রেখেছি। চাটা খেয়ে নিই, তরকারিটা হয়ে গেলে তারপরে এ করব, রুটিটা বেলবো আর কি। তোমরা ভাবো যে আমাকে সবসময় কাকিমাই করে দেয়, কিন্তু কাকিমা যখন থাকে না তখন আমাকে কে করে দেয়? আমাকে নিজেকে করতে হয়। এই যে আটা মেখে বেলে ভাজতে তো আমাকেই হবে। সবসময় কাকিমা যখন থাকে তখন কাকিমাই করে দেয়। কাকিমা আসলে কি বলো তো, বসে থাকতে পারে না, কাজ করতে ভালোবাসে, তাই জন্য কাকিমা আটা মেখে বেলে দেয়। তা কি করব, নিজের মেয়ের মতন ভালোবাসে বলে তাই করে দেয়। সবজিও সেম, কাকিমা যখন থাকে না আমি কি করি না, আমি কেটে কুটে রান্না বান্না তো করি। সবসময় তোমরা যদি ভাবো যে কাজের লোক কাজের লোক, একটু নিজের মেয়ে মতন ভাবতে তো পারো। ভাবলে তুমি আমাকে ভালোবাসা দিলে, আমি তোমাকে ভালোবাসা দিলাম, এটাই ভাবলে তো কি বলো তো, তখন কাজের বাড়ির সাথে বন্ডিংটাও ঠিক থাকে। মানে মানে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না আমি। তখন কি বলতো, মানে বন্ধুর মতন ব্যবহার, মিলটাও ভালো থাকে, কথাবার্তা ব্যবহারেও ভালো লাগে। আমি আর একজনদের বাড়িতে কাজ করি, সে বৌদির সাথে আমার মানে এত বন্ধুর মতন, মানে আমাদের দুজনের কি বলবো, আমরা এক বাটিতে মুড়ি মেখে দুজনে খাই, কফি করলে সেও খায় আমিও খাই। আমার জন্য উনি কফি করলে আমার জন্যও রাখবে, বৌদি তুমি খাও, এরকম একটা। এক বাটি থেকে দুজনে তরকারি খাই আমরা, এমন আর কি। আমার মানে উনি আমার থেকে যদিও ছোটো, কিন্তু আমাদের দুজনের বন্ধুত্বটা খুব সুন্দর। তোমাদেরকে দুঃখের কথা কি বলবো, প্রচণ্ড কষ্ট, দুঃখ। একটু বসেও মোবাইলও ঘাঁটতে পারবো না। মোবাইল ঘাঁটছি বা কী কাজ করছি, কি করছি না করছি, সারাক্ষণ চোখে চোখে রেখেছে। এটা কি ঠিক হচ্ছে বলো তো? মনে করো আমি কাজে এসেছি, আমি কাজ করছি কি বসে আছি কি আড্ডা দিচ্ছি কি মোবাইল ঘাঁটছি, না কার সাথে কথা বলছি, না কার সাথে ভিডিও কলে কথা বলছি, না কারোর সাথে মেসেঞ্জারে চ্যাট করছি। কোনটা মনে হয় তোমাদের বলো তো? এইটা একটু তোমরা বলো। এত দুঃখের কথা কাকে বলবো? যেহেতু তোমরা আমার পরিবারের লোক, তোমাদের ছাড়া আর কাকে শেয়ার করব বলো? এখানে এসে কাজ করছি, একটা ফোন আসলো। আমার কাছে ফোন আসেনি, কাশে, গলার কাশির আওয়াজ হচ্ছে, কাশির আওয়াজ হচ্ছে। তখন আমি ফট করে তাকিয়ে দেখছি না। তখন আমাকে বলছে, কিরে কাজ করছিস না বসে বসে শুধু মোবাইল দেখছি? হ্যাঁ, সারাক্ষণ তো দেখছি মোবাইল ঘেঁটে যাচ্ছি, মোবাইল ঘেঁটে যাচ্ছি, মোবাইল ঘেঁটে যাচ্ছি। হ্যাঁ, অদ্ভুত একটা মহিলা আমাকে বলছে, কাজ করিস না, শুধু মোবাইল ঘেঁটে যাচ্ছি, রান্নাবান্না তো কিছুই করিস নি, শুধু বসে বসে মোবাইল ঘাঁটছি। কেন, এটা কি ঠিক হচ্ছে বলো তো? আরে তুমি তো গেছো এক জায়গায়, সেখানে সেইগুলো নিয়ে ব্যস্ত থাকো না। আমি কি করছি না করছি সারাক্ষণ আমার দিকে তাকিয়ে নজর দিয়ে বসে আছে। তোমরা ভাবছো কে বলছে, কে নজরদারি করছে, প্লু না কাকু? তোমরা ভাবছো না কে করতে পারে, অদ্ভুত মহিলা আর মুটি, কে বলতে পারে? তোমরা ভাবো নজরদারি দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেটা তোমাদেরকে দেখা দেখতে পাচ্ছ? এই যে সিসি ক্যামেরাটা, এই সিসি ক্যামেরা থেকে আমাকে ওখান থেকে ফলো করছে, আকাঙ্ক্ষার পার্লার থেকে। আমি এখানে বসে বসে চা আর একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা সবে পোস্ট করেছি আর কি। ওই ভিডিওটা বসে বসে এডিট করছিলাম আর কি, এডিট করছিলাম। তা এই মোবাইল থেকে ওই মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ওখানে থাম্বনেল দিয়ে, তা সময় লাগে, তোমরা ভালো করেই জানো। ওখান থেকে আমাকে বলছে, কী রে তুই ওখানে বসে বসে শুধু আড্ডা দিচ্ছিস আর মোবাইল ঘাঁটছিস? আমি বলছি না, আমি তো কাজ করছি। বলছে কী কাজ করছিস, দেখতেই তো পাচ্ছি। তাহলে ভাবো ওখান থেকে আমাকে নজরদারি করছে। বাপরে বাপ, কি বলবো, করার কিচ্ছু নেই, ওখান থেকে নজরদারি করছে। নি এবারে রুটিটা বেলে ফেলি। আর কাল কি তোমরা একটু বলতে পারো, এটা কি ফেস ওয়াশ না কি? ভাইকে বলবো আমাকে এই ফেস ওয়াশটা যেন দেয়, মুখ ধোবো দেখি কালকে, কাল সকালে বলবো। আজকে তো আর 2027 সাল পর্যন্ত এই যে ডেট আছে। আমার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, বলবো। এখানে একটা কন্ডিশনারও আছে, যা পাওয়া যায় লুটের মাল। দুটো দুটো ফেস ওয়াশ আছে, বলবো ভাই একটা দাও না।
থাক, আজকের এই মতন সমর্থ। টাটা বন্ধুরা। ভাত খেতে কে কে পছন্দ করো বলো? হ্যাঁ, তোমরা আবার বলবে যে তোমার খুব, তোমার এত শরীর খারাপ, তার মধ্যে পান্তা ভাত খাচ্ছ। হ্যাঁ, আমি পান্তা ভাত খাচ্ছি। পান্তা ভাত কী কী দিয়ে খাচ্ছি তোমরা দেখো। তরকারি দিয়ে পান্তা ভাত খেতে আমার খুব দারুণ লাগে। তারপরে যদি অনেক রকম তরকারি দেখাচ্ছি। নিয়েছি পান্তা অল্প একটু, এই যে একটা বাটিতে নিয়েছি। এখানে বাঁধাকপির তরকারি, এই যে নিয়েছি এখানে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। নিয়েছি পটল ভাজা, এই যে পটল ভাজা আমার খুব পছন্দ। আর করেছি ডাল, এই যে এখানে বাঁধাকপির তরকারি আর দুটো পটল ভাজা রেখে দিয়েছি। আর এখানে টমেটো ধনে পাতা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এই যে সবজি। আর এখানে ছোলা, বাদাম, আমন সব ভিজানো হয়েছে, সব ভিজিয়ে ঢুকিয়ে রাখতে হবে। আর বাসন এখনো মাজা হয়নি, সব খাওয়া দাওয়া করে গ্যাস মুছবো, বাসন মাজবো। আজকে মঙ্গলবার, আজকে আমি হনুমানের দর্শন পেয়েছি। সকালবেলা আমি যখন কাজে যাচ্ছি, দুটো হনুমান, স্বামী স্ত্রী মনে হয়, মনে হচ্ছে আমার আর কি, যত দূর সম্ভব। একটা হনুমানের মানে বাচ্চা হবে আর কি। পেটটা কি সুন্দর নাদুস নুদুস বেরিয়ে গেছে দেখলাম। আর সেই নাদুস নুদুস আর বেরিয়ে গেছে মা হনুমানটা। আর ওইটা মনে হচ্ছে মানে বেটা ছেলে হনুমান মনে হচ্ছে, যতদূর সম্ভব। দেখি না কি সুন্দর তার কাঁধের উপরে ওইদিকে মুখ করে শুয়ে আছে, এইভাবে তার কাঁধের মধ্যে মাথা দিয়ে এরকমভাবে শুয়ে পড়েছে। আমি দেখে তো অবাক যে সকালবেলা আর কি ওই কালার পুকুরের কাছে একজনদের পাঁচিলের উপরে আর কি দুটো হনুমান দেখে আর কি, এরকম হয় নাকি বাস্তবে? পুরো কি সুন্দর দেখি না, এরকম শুয়ে পড়লে এরকম কাঁধে এরকমভাবে মাথা দিয়ে আর কি। তাহলে টাটা বন্ধুরা, পান্তা ভাত খেয়ে নিই। আর কেউ যদি খেতে চাও চলে আসো, পান্তা ভাত। পান্তা ভাত নেই, ওই ভাতে জল ঢেলে পান্তা ভাত দিতে পারি, এটাই হচ্ছে ব্যাপার।
টাটা। চলে এসেছি আজকে। আমার কাকিমা কালকের কোথায় গেছিল তোমাদের সাথে দেখা করে। কাকিমা এইখান থেকে এটা শুধু পাকা চুল পেকে যায়, তোমরা ভালো করে জানো। কালকে কাকিমা কত রকমের কি করে এসেছে দেখো তোমরা। তোমার চুলটা এত সিল্কি আর এত চকচক করছে কেন? কি মেখেছো চুলে?
এটা মেহেন্দি করেছি এবারে,
তাই জন্য চুলের গ্লেজ তো খুব দারুণ দিচ্ছে তোমার, দেখছি
হ্যাঁ, হাতে হাতে দেখ,
একদম। হ্যাঁ বাবা, হাতে নেল পালিশ পরেছো, হাতগুলো তো চকচক করছে একদম।
এগুলো এ করে দিয়েছে, পাগুলো দেখ।
কাকিমা পায়ে কালকে প্যাডিকোট না কি বলে, ম্যানিকোট প্যালিকোট
হ্যাঁ, ঠিকই ওর মেডিকেল করেছে।
আর হাতে। আর কাকিমা আজকের এ কেটেছে, বিট কেটে
আজকে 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 বিট কেটে পেডিকিওর মাথায় উঠে গেছে।
পেটিকোট মাথায় উঠে গেছে।
হ্যাঁ,
কাকিমার কালকে হাত সুন্দর করে নিয়ে এসেছে, আর আজকে তার অবস্থা বিট কেটে বিটের অবস্থা হয়ে গেছে।
আজকে সব বিট বিটের মাথায় সব নখের মধ্যে ঢুকে গেছে।
এই দেখো নখ, এই কি অবস্থা দেখে ভাই যদি দেখে তো বলবে তোমার যে মা কালকে এত টাকা খরচা করে তোমার হাত এ করে নিল, আর আজকের হাতের এই অবস্থা।
হুম হুম
হ্যাঁ রে খুকু, তুই সবজি কাটিসনি কেন এক্ষুনি বলতো থাকলে?
কাকিমাকে দিয়ে কাটিয়েছি।
হ্যাঁ, কেন মাকে দিয়ে তুই কাজ করিয়েছিস?
হুম, তাহলে
চুলটা তোমার দারুণ লাগছে কিন্তু, আর মুখটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, মুখে এবারে করিনি ফেসিয়াল।
আগেরটা করেছো ওইটা পরপর গ্লো হবে।
হ্যাঁ, তারপরে এইসব আকাঙ্ক্ষার প্রোডাক্ট দিয়েছে না, ওগুলো মাখছি তো।
বাবা, কাকিমা আকাঙ্ক্ষার প্রোডাক্ট মাখে।
রাত্রিরে মেখে মেখে শুই।
বাবা দেখো দেখো তোমরা, কাকিমা কত স্কিন কেয়ার করছে, আর আমরা বাবারে
হ্যাঁ, ওই দেখো
পুলুর হাতটা আমার হাতে পড়ে যায়, আমি ভাবছি সাপ।
পুলু একদম শীতে কাবু,
পুলু শীতেতে জব্দ হয়ে গেছে একদম, তাই তো? নাহলে পাঁচা শুনতে আজকে যাচ্ছে না, আজকে কম্বলের ভিতরে শুয়ে আছে, তাই তো? জব্দ হয়ে গেছে বেচারা,
পুলু বাবু শীতে কাবু, পুলু বাবু শীতে কাবু।
জব্দ হয়ে গেছে। তা আজকের একটা কি রান্না করছি তোমাদের?
আ বাবা,
একটা রান্না করছি বলতে কি রান্না করছি, লাউর খোসা তো আমরা ভাজাও খাই পোস্ত দিয়ে, এমনি পেঁয়াজ আলু দিয়ে অনেকে ভাজা খায়, কেউ পোস্ত দিয়ে ভাজা খায়। তা আমরা সেটা কি করছি দেখো, আমি লাউর খোসাটাকে গরম জলে সেদ্ধ করে নিয়েছি, তার সাথে পটলও দিয়েছি 3-4টে মতো, এই যে দিয়ে ওটাকে পেস্ট করেছি মিক্সিতে। এখন তো জানো সব মিক্সি হয়ে গেছে, শিল পাটায় আর বান্না বাটাই হয় না। কিন্তু আমার বাংলাদেশি ভাই বোনেদেরকে আমি দেখেছি শিলপাটায় বান্না, কোনো ভর্তা বানালে কি সুন্দর শিলপাটায় বান্না করে, তাতে ভাত মেখে দেয়, কি সুন্দর দলা পাকিয়ে দেয়, খেতেও মনে হচ্ছে ওই ভাতটা খেয়ে নি আর কি। সব যে ভাত মেখে কি সুন্দর পাটার মধ্যে করে, আমার দেখলেই খেতে লোভ লেগে যায়, কত রকমের ভর্তা বানায়।
আর আমি আজকের এইটা বানাচ্ছি লাউর খোসা আর পটল দিয়েছি ওতে, দিয়ে ওতে আমি রসুন দিয়েছি, তারপরে নুন মিষ্টি তো যা দিতে হয় জানো, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে এটাকে ভালো করে আমি টানিয়ে নিচ্ছি। টানিয়ে নেওয়ার পরে দেখবি এখন যা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি বলছি তোমরা ভেবো না আমি এক থালা ভাত খাই, আমি ভাতের পরিমাণ এতটুকু খাওয়া, কোনোরকম শুধু সবজিটা খেয়ে থাকছি, তরকারি এই হচ্ছে। আর এখানে আমি জিরেটাই যে ভেজে নিয়েছি গুঁড়ো করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেন। আর ওদিকে আমার সোনা বাচ্চা ডাক পড়ে গেছে, তুমি কোথায়? আমি বলি আমি এই তো কাজে, না আমি নিচে নেমেছি তুমি আসো, কেননা ওকে পার্কে নিয়ে যাবো বলেছিলাম আর কি, তাই আমার ডাক পড়ে গেছে, খুকুদি তাড়াতাড়ি আসো। ওর মুখে ওই আদো আদো কথাগুলো আমার শুনতে খুব ভালো লাগে। টাটা বন্ধু।